নমস্কার সকল চাকরি প্রার্থীদেরকে, তোমাদের জন্য নিয়ে চলে এলাম আরেকটি গুরুত্বপূর্ণ চাকরি নিয়ে, যেখানে গ্রুপ ডি থেকে শুরু করে সমস্ত পোস্টের জন্য আবেদনকারীদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে। কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে জানাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। এখানে প্রথমে আমরা পেয়ে গেছি হলো এই অ্যাপ্লিকেশনটি, যে অ্যাপ্লিকেশনটি তোমাদের অ্যাপ্লাই করে অফলাইনে আবেদন করতে হবে। এখানে paste one copy of recent self attested passport সাইজের কালার ফটোগ্রাফি দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছ sub application for the post the cook, helper, DCNG, কর্মবন্ধু, এই সমস্ত পোস্ট যেহেতু নিয়োগ করছে তার জন্য সেই সমস্ত পোস্টের নাম এখানে লিখতে হবে। যে কোনো চারটি পোস্টের মধ্যে যে কোনো একটি পোস্টের জন্য আবেদন করতে গেলে এখানে পোস্টের নাম বা এখানে বলা হয়েছে tick the post the apply for, fill the blank particular. সেখানে name of in full block লেটারে লিখতে হবে, বাবার নাম বা husband name, date of birth 1 জানুয়ারি 2024-এর মধ্যে যেটা রয়েছে, প্রেজেন্ট অ্যাড্রেস দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে দেওয়া রয়েছে, village, ward number, post office, police station, block, municipality, district, pin, contact number, mobile, email, এই সমস্ত বিষয় দিতে হবে। পার্মানেন্ট অ্যাড্রেস আর যদি প্রেজেন্ট অ্যাড্রেস একই হয় একইভাবে দিয়ে দেবেন। এডুকেশন কোয়ালিফিকেশন সিরিয়াল ওয়াইজ দিতে হবে। এখানে অষ্টম বা মাধ্যমিক পাস থেকে শুরু করে এখন পর্যন্ত যেই লেটেস্ট শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেই বিষয় নিয়ে এখানে লাস্টে লিখতে হবে সিরিয়াল ওয়াইজ। তারপরে বোর্ডের নাম, কত সালে পাস করেছেন, টোটাল নাম্বার কত পেয়েছেন, কত পার্সেন্টেজ পেয়েছেন এখানে দিতে হবে। এবার দেখুন যে কি কি আবেদনপত্রের জন্য কি কি ডকুমেন্ট দিতে হবে। সমস্ত ডকুমেন্ট সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে। Proof of age, proof of permanent resident, caste certificate, Aadhaar card, EPIC voter card, experience certificate, 3 passport সাইজের photo with self attested, one paste on the application form, signature এবং ডেট প্লেস দিয়ে আবেদন করতে হবে। এবং আবেদন করার ঠিকানাটা কোথায় রয়েছে তার আগে জেনে নেব যে সমস্ত চাকরির এখানে কি কি পোস্ট রয়েছে। প্রথমে রয়েছে সুপারিনটেন্ডেন্ট, তারপরে সুপারিনটেন্ডেন্ট সেন্ট্রাল হোস্টেল গার্লস এবং বয়েজ আলাদা আলাদা রয়েছে। গার্লসের জন্য মেয়েরা আবেদন করতে পারবে, বয়েজের জন্য ছেলেরা আবেদন করতে পারবে। এখানে 18 থেকে 40 বছরের মধ্যে অ্যাপ্লাই করতে পারবে। গ্র্যাজুয়েট হতে হবে, পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে বহরমপুর ব্লকের এবং বহরমপুর মিউনিসিপ্যালিটির। 15,000 টাকা বেতন দেওয়া হবে। কেয়ারটেকার, ম্যাট্রন এই সমস্ত পোস্টের জন্য 9,000 টাকা বেতন দেওয়া হবে একটি একটি পোস্ট। কেয়ারটেকার জন্য ছেলেরা আবেদন করতে পারবেন এবং মেয়েদের হোস্টেলের জন্য মহিলারা আবেদন করতে পারবে। বয়স এক রয়েছে, মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে। জানতে হবে বাংলা এবং ইংলিশ বলতে এবং লিখতে জানতে হবে এবং পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে বহরমপুর মিউনিসিপ্যালিটি বা বহরমপুরের ব্লকের। তারপরে কুক রয়েছে। দেখুন এখানে পোস্ট যতগুলো রয়েছে না, সেই পোস্টগুলো ছেলেরা মেয়েরা উভয় আবেদন করতে পারবে।
কুকের জন্য এখানে দেখতে পাচ্ছেন ছেলেরা মেয়েরা এক একটি পোস্ট, 18 থেকে 40 বছরের মধ্যে অ্যাপ্লাই করা যাবে। নলেজ থাকতে হবে রান্না করার এবং বাংলা বলতে জানতে হবে, লিখতে জানতে হবে এবং 7,000 টাকা বেতন দেওয়া হবে। হেল্পার পোস্টের জন্য একই রয়েছে, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে, বয়স এক। এবং এখানেও কিন্তু বলা হয়েছে কুকিং লোকাল ফুড অ্যান্ড অভিজ্ঞতা, কুকিং স্কিলস, এই সমস্ত বিষয় জানতে হবে এবং বাংলা লিখতে পড়তে জানতে হবে। 5,000 টাকা বেতন দেওয়া হবে। কর্মবন্ধুর জন্য এখানে দেখতে পাচ্ছ, কর্মবন্ধুর জন্য দুটো যে নিয়োগ করছে সেটা ছেলেদেরই নিয়োগ করছে। বয়েজ হোস্টেল এবং গার্লস হোস্টেলের জন্য দুটো পোস্ট, 18 থেকে 40 বছর। অভিজ্ঞতা শুধুমাত্র কর্মবন্ধু স্কিলস থাকতে হবে, অ্যাবিলিটি বাংলা এবং ইংলিশ লিখতে এবং পড়তে জানতে হবে। 3,000 টাকা বেতন। দারোয়ান কাম নাইট গার্ডের জন্য এখানে দুটো পোস্ট, মেয়ে ছেলেরা আবেদন করতে পারবে। বয়স এখানে দেখতে পাচ্ছ একই রয়েছে। ফিজিক্যালি ফিট সার্টিফিকেট থাকতে হবে রেজিস্টার্ড ডক্টর থেকে। তারপর এখানে পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে বহরমপুর বা বহরমপুর মিউনিসিপ্যালিটি। 6,000 টাকা বেতন দেওয়া হবে। এই সমস্ত বিষয় অনুযায়ী নিয়োগটি করা হবে পরীক্ষার মাধ্যমে। এখানে সুপারিনটেন্ডেন্ট, কেয়ারটেকার, ম্যাট্রন এই তিনটে পোস্টের জন্য পরীক্ষা হবে 100 নম্বরে। শুধুমাত্র কুক, হেল্পার, কর্মবন্ধু, দারোয়ান কাম নাইট গার্ড এই সময়ের জন্য 25 নম্বরে পরীক্ষা হবে। অ্যাডমিট কার্ড বাই পোস্টের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে পরীক্ষার অ্যাডমিট কার্ড। তারপর এখানে সমস্ত কিছু যে ইন্টারভিউ হবে সমস্ত খুঁটিনাটি সব আপডেট দিয়ে দেওয়া হবে ওয়েবসাইটে। অ্যাপ্লিকেশন অফলাইনে ড্রপ বক্স বা পোস্ট অফিসের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লিকেশনের শেষ তারিখ 17/9/2024-এর মধ্যে রয়েছে। এখানে তার দেখতে পাচ্ছ ডিটেলস এবং ঠিকানা দেওয়া রয়েছে, এই ঠিকানার মধ্যে পাঠিয়ে দিতে হবে। এবং যে সমস্ত ডকুমেন্ট আগে বলে দিয়েছি কি কি ডকুমেন্ট লাগবে আবেদন করার সময় এবং ইন্টারভিউর সময়। যদি কোনো রকম ভাবে অসুবিধা হয় কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারো, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এখানে ভিডিওটি শেষ করছি, সুস্থ থাকবেন।